পরের দিন সকালে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে স্নান করে নিয়ে একেবারে রুম ছেড়ে নিলাম, কারণ আজকে প্ল্যানিংটা একটু অন্যরকম। আজকে সারাদিনটাই ঘুরবো, সবকিছু দেখবো, দেন রাতে ট্রেন আছে আমরা, আর সেই জন্য টোটোটাকে আজকে সারাদিনের জন্য পুরো রিজার্ভ করে নিয়েছি আমরা, রাতে ব্যাক করে যাব। তো দেখো এবার সবার প্রথমে যাচ্ছি আমরা, এখানে একটা মার্কেট আছে, সেই মার্কেটে। তো আমরা দুজনে মিলে টোটোয় উঠে পড়েছি। ফাঁকা, চারিপাশে ফাঁকা রাস্তা আর চারিপাশে খালি গাছ গাছ। তো এইসবই দেখতে দেখতে চলে গেলাম মার্কেটের দিকে। আর দেখো সামনে কত লাগেজ হয়েছে। তো একদিনেই আমরা এত কিছু শপিং করে ফেলেছি, তারপরের দিন তো আরও ছিল। তো দেখো এবারে আমরা মার্কেটে এসে পৌঁছলাম। এখানে বাউল গান হচ্ছিল, ভালো লাগছিল বেশ। একটা রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচুও ছিল। অনেক গাছ রয়েছে বিভিন্ন ধরনের, আর অনেক সুন্দর সুন্দর সাজানো গোছানো বেশ বাড়ি রয়েছে। মাটির রাস্তা হলেও বেশ সুন্দর লাগছে দেখতে। চারিপাশে খালি রাঙা মাটি আর শালবনে ভরা। মাথা উঁচু করলেও যেন পুরো মনে হচ্ছে যেন পুরো গাছপালারা আমাদেরকে ঢেকে রেখে দিয়েছে। এবার একটা শপিং মলে ঢুকলাম। এই মলটা এখানকার বেশ ফেমাস। তো সেখানে ঢুকে গিয়ে দেখো দুটো ফ্লোর ছিল। তো ফার্স্টেই আমরা গ্রাউন্ড ফ্লোরে ঢুকলাম মলে ঢুকে। তো গ্রাউন্ড ফ্লোরটা পুরোটাই জামা কাপড়ের কাউন্টার। তো এখানে ওই একটু শান্তিনিকেতন টাইপসের ড্রেস দেখছিলাম, বেশ সুন্দর সুন্দর, বেশ ভালো লাগছিল। আর এখানে ছিল শাড়ি আর চাদরের কাউন্টার। তো আমি এখান থেকে কিছু শপিংও করে নিলাম। দেন এখান থেকে বেরিয়ে গেলাম সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে অনেক জুয়েলারি, ব্যাগ আর অনেক কিছুর কালেকশন ছিল, সমস্তটাই দেখছিলাম ঘুরে ঘুরে। দেখতে বেশ ভালোই লাগছিল সবকিছু। এখানে ব্যাগের কাউন্টার, দেন এখানে বেতের ঝুড়ি, টুল এইসবের কাউন্টার, এখানে জুয়েলারি অনেক কিছুই রয়েছে এখানে, পুরোটাই দেখছিলাম। দেখার পরে কি এখান থেকেও কিছু কিছু শপিং করে নিলাম। এদিকে ঘর সাজানোর সমস্ত সুন্দর সুন্দর আসবাবপত্র, হ্যান্ড পেন্টিং অনেক কিছুই ছিল। তো সবটা জুড়েই একটুখানি অন্যরকম পরি-, পরিবেশে ঘোরা হলো আমাদের এখানটা। এখানে সত্যি কথা বলতে ব্যাগের কালেকশনও কত সুন্দর সুন্দর, একটু অন্যরকম ঠিকই, বাট কত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল। মানে ব্যাগের কালেকশনটা ওখানটাতেই আমি অনেকক্ষণ টাইম কাটিয়ে দিয়েছি। কালেকশন কিন্তু প্রচুর ছিল। দেন এখান থেকে আমরা যেটুকু মেটেরিয়াল নিয়েছি দিয়ে এখান থেকে যে সমস্ত জিনিসগুলো নিয়েছিলাম সেগুলোর বিলিং করে আমরা বেরিয়ে গেলাম। বিলিং করার পর দেখো আমাদের দুজন দুটো ব্যাগ হয়েছে। তো এবার এখান থেকে বেরিয়ে গেলাম নতুন জায়গা দেখার উদ্দেশ্যে। তো দেখো যাচ্ছি আমরা সেইখানেই। তো এখানে একটা ডিয়ার পার্ক রয়েছে, তো এখানে টিকিট কাউন্টারে টিকিট কেটে আমরা ঢুকে গেলাম ডিয়ার পার্কে। তো দেখো এখানে এই পার্কের ম্যাপ রয়েছে। তো আস্তে আস্তে ভিতরের দিকে চলে গেলাম।
তো এখানে অনেক হরিণ দেখলাম, দেখো সব হরিণরা রয়েছে এখানে, রোদ পোহাচ্ছে। জায়গাটা এখানটা অনেকটাই ছিল, তো আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছিলাম। এবারে এখানে একটা বড় একটা মাছের অ্যাকোয়ারিয়াম রয়েছে, আর অ্যাকোয়ারিয়ামের ভেতর প্রচুর মাছ রয়েছে, তো সেখানে মাছ দেখলাম। দেখো এবার আর কত সুন্দর সুন্দর মাছ ছিল। এবার ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে একটু সময় কাটিয়ে তারপর ওখান থেকে আস্তে আস্তে বেরিয়ে আসলাম। তো এসে গেলাম একটা মিউজিয়ামের দিকে। তো মিউজিয়ামটা দেখো ঢুকছি আমরা দুজনে মিলে। এখানটাও বেশ সাজানো গুছানো। এবারে মিউজিয়ামে এক একটা জিনিস দেখা শুরু করলাম। বিভিন্ন ধরনের ছৌ নাচের মূর্তি দেখলাম, আরো বিভিন্ন ধরনের কারুকার্য, অনেক কিছুই দেখলাম এখানে। আর সব থেকে বড় কথা এখানে বাড়িগুলো কিন্তু খুব সুন্দর হ্যান্ড পেন্টিং করা। দেখো টালির বাড়ি, বাট খুব সুন্দর গোছানো। মানে বাড়ি নয় এগুলো, জাস্ট এক একটা মিউজিয়ামের এক একটা ঘর। আর বিভিন্ন ঘরে বিভিন্ন রকমের জিনিস সাজানো রয়েছে। তো সবই আমরা এক এক করে দেখলাম, অনেকটাই ঘুরলাম এখানে, অনেকটাই সময় আমাদের বেরিয়ে গেল। ভিড়ও প্রচুর হয়েছিল। অ্যাকচুয়ালি এখন এখানকার একটা সিজন, তো তাই জন্য হয়তো এখানে ভিড়টা তখন খুব বেশিই ছিল। তো ভালোই লাগছিল বেশ, আর রোদ্দুরটাও উঠেছিল, তো খুব একটা অসুবিধা আমাদের হচ্ছিল না, ভালোই লাগছিল। পুরো জায়গাটা আমরা মন ভরে ঘুরে দেখে নিলাম। এই রুমটাতে দেখো সমস্ত রকমের নাচের আর্ট রয়েছে এখানে। তো দেখো এবারে ওখান থেকে বেরিয়ে কঙ্কালীতলা যাওয়ার পথে দেখলাম রাস্তায় এখানে তো খেজুর গুড় বিক্রি হচ্ছিল টাটকা। এই ঠান্ডায় খেজুর গুড়ের লোভ সামলাতে না পেরে চলে গেলাম সেখানে, নিয়ে নিলাম খানিকটা বাড়ির জন্য। এবারে কঙ্কালীতলা মন্দিরে এসে গেছি, ঢোকার পালা। তো দেখো ঢুকছি মন্দিরের ভিতরে। এবারে মন্দিরের ভিতরে গিয়ে মাকে দর্শন করে নিলাম, প্রণাম করে নিলাম। আর এবারে বেরিয়ে এসে এখানে একটা দেখো গাছ রয়েছে, এখানে সবাই মানুষের মনস্কামনার জন্য ধাগা বাঁধে পূর্ণ করার জন্য। তো সেখানে এবারে মন্দির থেকে বেরিয়ে মন্দিরের চারিপাশে মন্দির চত্বরটা পরিক্রমা করছিলাম। তো দেখো মোটামুটি বেশ ভালোই লোকজন আছে। এবারে এখানে মন্দিরের পাশে একটা ছোট পুকুর মতো রয়েছে বাঁধানো। তো এটাকে দুধ পুকুর টাইপসের, কথিত আছে যে সতী মায়ের শরীরের এক অংশ এই পুকুরের মধ্যে নাকি পড়েছিল, তাই এই পুকুরের জল খুবই পবিত্র। তো সেখানে গিয়ে পুকুরের জল মাথায় ছিটিয়ে প্রণাম করে এবারে গেলাম মন্দিরের পিছন দিকটাতে। এখানে দেখো এখানে আদিবাসী নাচ হচ্ছে, আর তার চারিপাশে এরকম গাছে ভর্তি, আর সাথে পাখির মিষ্টি ডাক। অসম্ভব সুন্দর একটা পরিবেশ। তো আমরাও গিয়ে আর থাকতে পারলাম না, গিয়ে আমরাও পার্টিসিপেট করলাম।
এরা মনে হয় নাচায় না, জানিস তো, এরা মনে হয় নিজেরাই করে, কাউকে নেয় না।
কালকে আমরা দুজনে একজন একজন করে পার্টিসিপেট করেছিলাম একটা দলের সাথে, বাট আজকে আমরা দুজনে মিলে একসাথে পার্টিসিপেট করলাম এই দলের সাথে। তো খানিকক্ষণ এখানে নাচে পার্টিসিপেট করার পরে এবারে মন্দিরে এখানটা এসে হঠাৎ চোখ গেল সূর্যের দিকে। অ্যাকচুয়ালি আজকে ওয়েদারটা একটু মেঘলা ছিল, তো মেঘলার মাঝখান থেকে এখন সূর্যটাকে দেখা যাচ্ছে। তো এই অবস্থায় সূর্যটাকে অসাধারণ লাগছিল দেখতে। এবার দেখো মন্দির থেকে বেরিয়ে আমাদের সকলের সর্বশেষ গন্তব্যস্থল শ্মশান, ওই যে দূরে শ্মশান দেখা যাচ্ছে। এখানে দেখো খেজুর গুড়ের রসের জন্য হাঁড়ি বাঁধা রয়েছে। আর এই যে হলো আমাদের কোপাই নদী। এবার ওখান থেকে বেরিয়ে আর একটা মার্কেট আছে, হাট, তো সেই হাটে গেলাম। তো দেখো এখানেও প্রচুর দোকান ছিল, তো মোটামুটি সব দোকানেই আমরা ঘুরলাম, আর যেটুকু টুকটাক কেনাকাটা বাকি ছিল সেগুলো এখানে কমপ্লিট করে নিলাম। তো এবার দেখো ফেরার পথে এখান থেকে আমরা ফিরছি। এবারে আমাদের সোজা স্টেশনে গিয়ে আধা ঘন্টা এক ঘন্টা ওয়েট করবো, তারপরেই আমাদের ট্রেন রয়েছে। তো দেখো বিকেল গড়িয়ে সন্ধে হয়ে এসছে। আর এবারে এটা আমরা মেনলি বিশ্বভারতী ক্যাম্পাসের পাশ থেকে পাস করছি। আর এটা হচ্ছে বিশ্বভারতী ঢোকার গেটটা।
আর এটা হচ্ছে ডক্টর অমর্ত্য সেনের বাড়ি। আর এই দেখো সেই বিখ্যাত গাছ, ছাতিম গাছ, যার নিচে বসে রবীন্দ্রনাথ ঠাকুর কুমোরপাড়ার গরুর গাড়ি লিখেছিল। আর এই যে এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত ঠাকুর বাড়ি, বাট এখন সেটা বিশ্বভারতী উপাসনা গিয়ে পরিণত হয়েছে। এদিকে বিশ্বভারতীর বিভিন্ন ভবন রয়েছে, যেখানে স্টুডেন্টদের বিভিন্ন ধরনের শিক্ষা দেওয়া হয়। এটা হচ্ছে কলা ভবন। আরও অনেক ধরনের ভবন রয়েছে, সবকটার নাম আমি জানি না। আর এদিকে দেখো আমাদের দুজনের মিলে মোট কতগুলো লাগেজ হয়েছে, মানে আমরা এতটা নিয়ে আসিনি বা যাওয়ার সময় ভরে নিয়ে যাচ্ছি, এক্সেস নিয়ে যাচ্ছি। তো এবারে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের পুরো এই পোর্শনটুকু আমাদের দেখা হয়ে গেছে, এবার আমাদের ফেরার পালা। তো আমরা ফিরছি দেখো। আর এই যে অসম্ভব বড় যে গাছটি দেখতে পাচ্ছ, এই গাছটার শিকড় কোথায় আর আর ডালি বা কোথায়, সেটাই বোঝা বড় চাপের।